কিনা দারুণ সব কন্টেন্ট ক্রিয়েশনের মধ্য দিয়ে সিলেটের মানুষের মুখে তথা পুরো দেশের মানুষের মুখে হাসি ফোটাতো। সিলেটের অত্যন্ত সম্ভাবনাময় একজন তরুণ এই দীপঙ্কর দাস দ্বীপ, যে প্রত্যেকের মুখে হাসি ফোটানোর দায়িত্ব দায়িত্বটা যেন নিজের কাঁধে তুলে নিয়েছিল। অত্যন্ত দুঃখের বিষয়, যদিও ব্যাপারটা অবিশ্বাস্য, তারপরে এটাই কঠিন সত্য, সেই দীপঙ্কর দাস দ্বীপ সিলেটের ছেলে, উদীয়মান তরুণ, সে আমাদের মধ্যে আর নেই। গত এক মাস আগেই সে বুক ভরা স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার জন্য বিদেশ পাড়ি জমিয়েছিল, তবে তার সেই স্বপ্ন থেকে গেল। তার মৃত্যুতে পুরো সিলেটে যেন শোকের ছায়া নেমে এসেছে এবং তার পরিবার, অর্থাৎ সিলেটের এই গোপালটিলা আবাসিক এলাকায় তার ভক্ত সমর্থক অনুরাগী যারা আছেন তারা এখানে ভিড় করছেন এবং সকাল থেকেই যখন দীপঙ্কর দ্বীপ আর নেই এই খবরটি তারা শুনেছেন, তারপর থেকে আমরা দেখছি ভক্তদের মধ্যে হতাশা, তাদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে। এবং তার এখন যে জায়গাটিতে আমরা আছি, গোপালটিলা, দীপঙ্কর দাস দ্বীপের যে বাসা রয়েছে ঠিক তার পাশেই, এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দলে দলে তার ভক্ত সমর্থকরা তারা তার বাসায় আসছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন। আমরা তার পরিবারের লোকজনের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে নিশ্চিত করেছেন গতকাল রাতেই আসলে দীপঙ্কর দাস দ্বীপ একটার দিকে সে জানিয়েছিল তার বুকে ব্যথা এবং সেই ব্যথা থেকেই এক পর্যায়ে অর্থাৎ গত ভোর রাত্রের দিকে দীপঙ্কর দাস দ্বীপ তিনি হার্ট অ্যাটাক করে না ফেরার দেশে চলে যান। তার লাশটি বর্তমানে তিনি যেখানে পড়তে গিয়েছিলেন অর্থাৎ মালয়েশিয়াতে রয়েছে এবং আগামীকালকেই কিন্তু তার মালয়েশিয়া যাওয়ার এক মাস পূর্ণ হওয়ার কথা ছিল এবং তিনি অর্থাৎ সামনের মাসের আট তারিখ তার আবারও দেশে আসার কথা ছিল। ফ্লাইটের টিকিটও তিনি কেটে রেখেছিলেন এবং তার ভক্ত সমর্থকদের অনেককেই তিনি বলে রেখেছিলেন আট তারিখ আমি দেশে আসছি, তোমাদের সবার সাথে দেখা হবে। তবে সেই দেখা আর হলো না। এই আক্ষেপ নিয়েই তার ভক্ত সমর্থকরা অনুরাগীরা বেঁচে থাকবেন সারা জীবন। এবং এই যে হতাশা, এই যে আমরা দেখছি একটা বিচ্ছেদের যে কি পরিমাণ যন্ত্রণা, সেটা কিন্তু তার ভক্ত সমর্থকদের দেখেই আমরা বুঝতে পারছি। দাস দ্বীপের যারা দেখতে এসেছেন তার পরিবারের লোকজনদের সাথে কথা বলেছেন, তাদের মধ্য থেকে একজন ভাইয়া, একটু আপনার কাছ থেকে জানবো, আপনি তো গেছিলেন, তার পরিবারের কি অবস্থা দেখলেন?
পরিবারে আসলে আমরা ঢুকতে পারি নাই, ওইখানে অনেক আসলে মনে মর্মান্তিক ঘটনা, এটা আসলে বলা প্রকাশ করার মতো না। আর আমার ফ্যামিলি চাইতেছিল না যে আসলে কোনো ক্যামেরা বা কিছু করা হোক, এই জন্য আমরা ওইখানে আর ভিড় করি নাই। বাট আমরা বলছি আমাদের পক্ষ থেকে আমরা যারা আসছি ওরা সবাই কিন্তু ওরা ভালোবেসে আসছে এখানে। শেষ বিদায়টা যাতে আমরা সবাই ভালো করে দিতে পারি। আমরা বলছি যদি কোনো কিছু লাগে, যতটুকু সহযোগিতা করা দরকার আমাদের সিলেটবাসীর পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা যতটুকু পারি, যারা আসছি আপনারা সহ সবাই এখানে ওদেরকে হেল্প করার জন্য আমরা রেডি আছি। বাট এখন পরিবারের অবস্থা আসলে ভালো না, এই জন্য কারোর সাথে কথা বলা যাইতেছে না। তো হোপফুলি একটু পরে আমরা হয়তো ফ্যামিলির সাথে কথা বলতে পারবো, আপডেটটা জানতে পারবো, ওর লাশটা ফিরিয়ে আনার ব্যাপারে কতটুকু কি করতেছে না করতেছে। সরকারের ঊর্ধ্বতন মহলের সাথে কথা বলতে হয়, যতটুকু করতে হয় আমরা এখানে সবাই আপনারা সহ আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
দর্শক, কথা বলছিলাম, আরো একটু কথা বলবো দীপঙ্কর দাস দ্বীপের আসলে বা ভক্ত বা অনুসারী যারা রয়েছেন তারা সব বয়সেরই, কেননা সে চমৎকার ভাবে মানুষদেরকে হাসানোর কাজ কাজটাই করতো এবং মানুষের হার্ট ভালো রাখার দায়িত্বটা যেন সে নিজের হার্টেরই যে এই অবস্থা, মানুষকে হাসাতে হাসাতে তাদেরকে বিনোদন দিতে দিতে সেই খবরটা হয়তো দীপঙ্কর দ্বীপ রাখতে পারেনি। একটু কথা বলবো।
আমি কিছুক্ষণ আগে ফেসবুকে দেখেছি, আমার বাসা এখানে মেজর টিলা, আমার প্রতিবেশী, সে বিশ্বাস করতে পারি নাই, তাই আমি চলে আসছি এখানে দেখার জন্য। অবিশ্বাস্য, এমন ছেলে চলে যাবে সেটা বিশ্বাস করার মতো না। কি করবেন বলেন, কাকি হাস্যোজ্জ্বল ছিল, কত সহজ সরল, দেখা হলে কথা বলতো, হ্যাঁ, কোনো অহংকার ছিল না।
সদা হাস্যোজ্জ্বল ছিল একটা
এত যে ওর সমর্থক ভক্ত, এত অনুরাগী, কিন্তু কখনো সে মাথা উঁচু করে নিচু, সবসময় নিচুই থাকতো। খুবই অমায়িক ছেলে ছিল, কি বলবো আপনাদেরকে, সেটা আর বলে ইয়ে করতে পারবো না। আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি যে কি বলবো, আমার তো আর ধৈর্য ধরার মতো না। আমারও তো এরকম একটা সন্তান আছে, আমার ছেলের নামও তো দীপ। আমি ছুট ছুটে আসছি, আমি যে ওদের বাসায় যাব কিভাবে যাব, দাঁড়িয়ে আছি, আপনি তো দেখছেন দাঁড়িয়ে আছি, আর বলার কিছু নাই। Thank you, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ।
সমর্থকরা তারা কতটুকু ভেঙে পড়েছেন সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন। আসলে দ্বীপ সিলেটের মুখ উজ্জ্বল করছিল, সে সিলেটের জন্য কিছু করার চেষ্টা করছিল এবং অত্যন্ত সম্ভাবনাময় উদীয়মান একজন তরুণ ছিল এই দ্বীপ। আমরা তার বাসার ঠিক সামনেই আছি এবং তার ভাত বাসার ভেতরের যে অবস্থা সেটি আসলে চোখে দেখার মতো না। তার পরিবারের লোকজন থেকে শুরু করে তার মায়ের কথা যদি আমরা বলি, সবাই খুবই ভেঙে পড়েছেন। আসলে ভেঙে পড়াটাই স্বাভাবিক। সদা হাস্যোজ্জ্বল একটা ছেলে, এত হাসি খুশি একটা ছেলে, সেই ছেলের এইভাবে চলে যাওয়া আসলে কেউ মানতে পারছেন না। এবং প্রত্যেকেই বলছেন যে দীপঙ্কর সে অবশ্যই ভালো কিছু করতো এবং সবাইকে ভালো রাখার দায়িত্বটা সে নিয়েছিল, কিন্তু দ্বীপের এই যে এইভাবে চলে যাওয়া এত কম বয়সে দ্বীপ মারা যাওয়ার, অর্থাৎ এখন তার বয়স ছিল আমরা সম্ভবত বাইশ বছর আনুমানিক, বাইশ থেকে তেইশ বছর। এবং এই যে তার বাসায় তার যে পারিবারিক যে অবস্থা বা যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত মর্মান্তিক, কারণ আমরা দেখেছি বারবার তারা সেন্সলেস হয়ে যাচ্ছেন এবং একই সাথে আমরা যেমনটা দেখেছি অর্থাৎ তার অন্যান্য আত্মীয় স্বজন যারা রয়েছেন তারাও কিন্তু মূর্ছে যাচ্ছেন এবং তার ভক্ত সমর্থকরা যারাই শুনেছেন এই ঘটনাটি তারাই কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এবং তার পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। দ্বীপের অন্যান্য সহযোগী যারা ছিল তারাও কিন্তু এখানে ছুটে এসেছেন এবং আমরা দেখছি রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ মোটামুটি বলা চলে একটা ঢল এখানে নেমেছে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দ্বীপের যে লাশ সেটি দেশে আসতে কিন্তু চার থেকে পাঁচ দিন সময় লাগতে পারে। এটি কিন্তু দ্বীপের যে পিসাতো বোন রয়েছেন তার সাথে কিছুক্ষণ আগেও আমরা কথা বলেছি, ঐশী, তিনিও মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন আমাদেরকে পুরো প্রক্রিয়াটা তিনি সম্পন্ন করার চেষ্টা করছেন এবং তিনি নিশ্চিত করেছেন কয়েকদিন সময় লাগতে পারে এবং তারা চেষ্টা করছেন, অর্থাৎ পরিবারের মানুষজন চেষ্টা করছেন যে দ্বীপের লাশটি যাতে সরাসরি সিলেটেই আনা যায় কিনা সে ব্যাপারে তারা ব্যবস্থা নেওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং সেক্ষেত্রে তারা সবার সহযোগিতা চেয়েছেন এবং তাদের ভক্ত অনুরাগী দর্শক যারা রয়েছেন দ্বীপের, তাদেরকে ধৈর্য ধরতে এবং পরিবারকে সহযোগিতারও তারা একটি আহ্বান জানিয়েছেন। এবং আমি আপনাদেরকে বলে রাখতে চাই, সর্বমহলে যে শোকের ছায়াটা নেমে এসেছে, দ্বীপের যে ভক্ত অনুরাগী, এটা কিন্তু আমরা ছোট থেকে বড় প্রত্যেককেই আমরা দেখতে পাচ্ছি তারা ভেঙে পড়ছেন এবং পরিবারের পাশে এসে যে যার মতো করে দাঁড়ানোর চেষ্টা করছেন। অনেকেই সংশয় প্রকাশ করছিলেন, তো আমার কাছে যে সর্বশেষ তথ্য ছিল সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এবং তিন থেকে চার দিন সময় লাগতে পারে দ্বীপের এই লাশটি দেশে আসতে। দর্শক, এখনকার মতো দ্বীপের বাসা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছিলাম। সেই সাথে বলে রাখতে চাই, গতকালকে রাত্রে কিন্তু তার ভক্ত সমর্থক অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা দ্বীপ নাকি তাদের দাবি প্রায় পাঁচটা পর্যন্ত তিনি অনলাইনে অ্যাক্টিভ ছিলেন। তবে পরিবারের লোকজন দাবি করছেন যে রাত সাড়ে আটটার দিকে তিনি তার বুকে ব্যথা সেটা জানিয়েছিলেন এবং এরপরেই কিন্তু আসলে এই ঘটনাটি ঘটে এবং ভোর রাতের দিকেই কিন্তু সেই মর্মান্তিক ঘটনাটির কথা আমরা জানতে পারি। দর্শক, এই ছিল আমার কাছে এখনকার মতো সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং উদীয়মান তরুণ দীপঙ্কর দাস দ্বীপের মৃত্যুর বিষয়ের যে সর্বশেষ তথ্য সেটি। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রাখছি।